নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম মেরাজ আমাদেরকে তিনটি জিনিস শিক্ষা দিবেন। তার একটি এটা যে নবীজিকে বরাক ছেড়ে দিয়েছেন না বেঁধেছেন? শুধু বাঁধেননি। হাদিস দেখেন কি বলে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এই খুঁটির সাথে বাঁধার পর যখন মসজিদে প্রবেশ করবেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হুজুর এটা সেই খুঁটি, আব্বাজান আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত হাজার হাজার নবী এই বাইতুল মুকাদ্দাস সফরে এসেছেন। যখন যেই জামানায় নবীরা বাহনের পিঠে চড়ে আসতেন, এই খুঁটির সাথে তাদের বাহন বেঁধে রাখতেন। আপনি সবার পরে এই খুঁটির সাথে আপনার বরকতের কারণে সমদের নবীদের কাজকে আজকে আল্লাহ পুরোপুরি করে দিলেন। সুবহানাল্লাহ। আপনি সেই খুঁটির সাথেই আছেন যেটার সাথে সমস্ত নবীদের চেন অফ কমান্ড রয়েছে। আপনি নবীদের সাথে বিচ্ছিন্ন কোনো নবী নন। এক নম্বর। দুই নম্বর, এখানে দুইটি রেওয়ায়ত। এক রেওয়ায়ত হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম গিয়ে কাতার সোজা করে দিয়েছেন, আর দুই নম্বর রেওয়ায়তের মধ্যে আছে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে আগের থেকেই উপস্থিত করে মুসল্লি হিসেবে দাঁড় করায় রাখছেন, ইমাম সাহেব নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পিছন থেকে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের হাত ধরে ইমামতির মুসল্লায় দাঁড় করিয়ে দিয়ে বিশ্ব নবীজি দু রাকাত নামাজ পড়িয়ে দিলেন। সমস্ত নবীদের ইমাম হিসেবে ইমামুল মুরসালিন হয়ে গেলেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। যুক্তি তর্কের বাহিরের পেশা, কারণ আল্লাহ তাআলা তার বন্ধুকে কিভাবে কোথায় কাকে হাজির করবেন এই ওয়াজ করার যোগ্যতা অভিজ্ঞতা আপনার আমার নেই। দুই নম্বর শিক্ষাটা আলোচনা করে নি, যেন সামনে সপ্তাহে আমাদের রমজানুল মুবারকের আহকামাত বলতে সুবিধা হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে নিয়ে ঊর্ধ্ব আকাশে যখন গেলেন, এই জমিন থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই যাওয়াকে ইসরা বলা হয়। এই বাইতুল মুকাদ্দাস থেকে এখন আরশে আজিম পর্যন্ত যাওয়াকে মেরাজ বলা হয়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে ইসরা হলো বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, আর বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্বগমনে এটাকে কি বলা হয়? মেরাজ। তাহলে ইসরাও জানলাম, এখন মেরাজ জানবো। নবীজিকে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম আসমানে গেলেন। পাহারারক্ষী ফেরেশতারা ছিল প্রথম আসমানে। টকটক করলেন, বলেন কে? বলেন আমি জিবরাইল। বলে আপনার সাথে কে? বলে সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লাম। বলেন ওনাকে কি আসতে বলা হয়েছে, মানে আপনাকে কি নিতে যেতে বলা হয়েছে না আপনি নিজেই গেছেন? জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলেন আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন ওনাকে নেওয়ার জন্য, কারণ উনি বড় সম্মানী মানুষ, একা একাই কেন আসবে, মেহমান গার্ড অফ অনার দিয়ে আমি নিয়ে আসতেছি। সাথে সাথে আসমানে প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। বিশ্ব নবীজি দেখলেন অপরূপ সুন্দর একজন মুরব্বী মানুষ সামনে, যিনি হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে তাকিয়ে রয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলেন, হুজুর এটা আপনার আদি পিতা আব্বাজান আদম আলাইহিস সালাতু সালাম। এটা আদম নবী শোনার কারণে উনিও দাঁড়িয়ে নবীজির দিকে এগিয়ে আসলেন। নবীজিও গিয়ে বাবা এবং ছেলে কোলাকুলি করে মুআনাকা করলেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের হাড় মুবারক, কলিজা, হৃদয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলব, এটাকে বের করে এই বরকতময় পানি, জমজমের পানি দ্বারা ধুয়ে মুছে পরিষ্কার করে ওপেন হার্ট সার্জারি করে, আমাদের দেশের ডাক্তার সাহেবেরা যেমন হার্টের রোগীকে দেখে কোনো জায়গায় যদি ব্লক ট্লক ধরা পড়ে বাইপাস করে দেয় ওইটা, ঠিক নবী আলাইহিস সালাতু সালামকে দুনিয়া থেকে আল্লাহ তার বাড়িতে নিয়ে যাবেন, ঊর্ধ্ব গমনে নিয়ে যাবেন, আসমান ভ্রমণ করাবেন, জান্নাত দেখাবেন, জাহান্নাম দেখাবেন। সেখানে যাওয়ার জন্য শরীরে সেই যোগ্যতা লাগবে তো। বলেন, পানির মধ্যে ডুবুরিরা যখন নামে আমাদের মতো কাপড় খুলে টপাত করে লাফ দিলে হয় না কিছু পড়তে হয়? হ্যাঁ, প্রোটেক্ট পড়তে হয়। দুনিয়ার কোনো ফায়ার সার্ভিস আগুন নিভাতে যায়, আমাদের মতো এরকম লুঙ্গি গামছা পরে যায় না ফায়ার সার্ভিসের কোনো পোশাক আছে? তাহলে দুনিয়ার মানুষ আগুন নিভাতে গেলে ওই ফায়ার সার্ভিসের যদি আলাদা পোশাক থাকে, যেই পোশাক দুই চার দশ পনেরো মিনিট আগুনের মধ্যে গেলেও এটা জ্বলে না, কারণ ওখানে আগুন প্রোটেক্টকারী সেই সম্পদগুলি পোশাকের মধ্যে দেওয়া আছে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দেহ যেহেতু আল্লাহর আরশে যাবে, জান্নাত দেখবে, জাহান্নাম দেখবে, আগুনের লাভা দেখবে, জান্নাতের সুমিয় সেই মিষ্টি বর্ণনাগুলি দেখবেন, ওই উপযুক্ত করার জন্য নবীজির ওপেন হার্ট সার্জারি করে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে দিয়ে আল্লাহ তাআলা মেরাজে নেওয়ার আগে শরীরটাকে ফিট এবং হিট করে নিলেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা প্রস্তুত। জিবরাইল আলাইহিস সালাতু সালাম একবার নিয়ে গেলেন, নিয়ে গেলে এমন একটা প্রাণীর সামনে দাঁড়ানো দেখলেন যেটা গাদা এবং ঘোড়ার চেয়ে মাঝামাঝি, গাদার চেয়ে বড়, ঘোড়ার চেয়ে ছোট, এই মাঝামাঝি একটা প্রাণী দেখতে যেটা ধবধবে সাদা ছিল। যদিও আমাদের দেশের মানুষেরা দুষ্টর তো আর কোনো শেষ নেই, সাদা কালারিং এক ঘোড়ার ছবি দিয়ে এ হাদা বোরাকুন নবী, নবীজির এইটা বোরাক ছিল। আশ্চর্যের কথা, আজ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে কিভাবে আপনি ছবি ক্যাপচার করলেন? নবীর যুগে কবে আপনি এগুলি পাইলেন যেটা নবীর বোরাকের ছবি আপনি অঙ্কন করে দিয়ে দিলেন? আ হযরত ফাতেমার এটা ঘর, হযরত আলীর রান্না বান্নার এই চুলা, এই বরকতময় হিসেবে আমরা অনেক সময় যেগুলি ঘর বাড়িতে রাখি অধিকাংশগুলি কাজের চাইতে বেকাজের, অর্থাৎ আসলের চাইতে নকল বেশি। মানুষের দুর্বল জায়গা তো, কারণ নবীর কথা শুনলে একে তো জাতে বাঙালি আবেগপ্রবণ, দ্বিতীয়ত নবীর ব্যাপারে একটু বেশি আমরা দুর্বল, আর দুর্বল হওয়ার কারণে তখন সত্য মিথ্যা সব কিছুই দিলে সব কিছুই গিলে ফেলে। রুগীর মুখে যখন ভালো ওষুধ দিবেন, দিতে দিতে তিতো ওষুধ দিবেন, রুগী এখন চিন্তা করছে বাবা আমার ভালো হওয়া লাগবে, সুতরাং মিঠা দিক আর তিতা দিক তাতে সমস্যা নাই, আমার ভালো হওয়া নিয়ে কথা। তা আমরা জাত বাঙালি তো ভালো কিছু বলতে বলতে খারাপটা ওর মধ্যে প্রবেশ করিয়ে দেয় আমাদের মতো নারার ফকির মোল্লা কাঠমোল্লারা, আর এই বলতে গিয়ে আসল অস্তিত্ব অনেক সময় হারিয়েছে। সুতরাং দুনিয়ার কোনো ছবিতে যে ঘোড়া দেখা যায় এই ঘোড়া না, নবী আনা আলী সালাতাম নিজেই বলেছেন তার এই বোরাকের বর্ণনা। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে আরোহণের জন্য ওঠার চেষ্টা করছিলেন, বোরাক অভিমান করে একটু সরে যাচ্ছিল না নেওয়ার জন্য। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে বোরাক, আজকে তোমার পিঠে যিনি আরোহণ করবেন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এনার চাইতে মহাপবিত্র সম্মানী আল্লাহ তাআলা তারপরে আর কাউকে সৃষ্টি করেননি, মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি। বোরাক সাথে সাথে তার পিঠ পাড়িয়ে দিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরোহণ করলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে শুরু করলেন স্টার্ট। হাদিসের মধ্যে এসেছে মক্কা ছেড়ে বাইতুল মুকাদ্দাস এক কদম, ছয় মাসের পর এক রেওয়া, এখানে তিনটি রেওয়ায়াত। এক নম্বর, বোরাক শব্দটা বারকুন থেকে এসেছে। বারকুন শব্দের অর্থ হলো বিজলি। আমরা দেখবেন বৃষ্টির সময়, বর্ষার সময় আকাশে মেঘ গর্জন করে কি করে না? দেখবেন আকাশে মেঘ যে গুড়ুম করে আওয়াজ হয়, তার আগে চিলিক বেজে আগুনের ফুলকি, আলোর ফুলকি ফোয়ারা চোখে পড়ে কি পড়ে না? আগে আলো আসে, এরপরে শব্দ আসে। আর এটাও আমরা জানি আলোর গতি ঘন্টায় সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে আলোর গতি পৃথিবীতে আসে। পৃথিবীর শব্দ যত তরঙ্গ হয় এর চাইতে আলোর গতি আরো যেহেতু বেশি, বোরাক শব্দটা যেহেতু বারকুন থেকে এসেছে, বোরাকের পৃথিবীর যত রকমের দ্রুতগামী যত যানবাহন আছেন সকল যানবাহনের চাইতে যেহেতু দ্রুতগামী ছিল, আর বোরাকের একবার তাকালে যতদূর দৃষ্টি গায়, এর প্রথম কদম যেখানে ছিল দ্বিতীয় কদম গিয়ে ওই জায়গায় পড়তো। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এত দ্রুতগামী এক যানকে নিয়ে আল্লাহ তাআলা মক্কা ছেড়ে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে। এখন যে হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি তা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটি লম্বা ভাবে লেখা হয়েছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে যখন আমাকে নিয়ে যাওয়া হলো, বাইতুল মুকাদ্দাসের উত্তর কর্নারে একটা ছোট্ট দেখলাম খুঁটি আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হুজুর এই খুঁটির সাথে আপনার বাহন আপনি বেঁধে রাখেন। এখান থেকে হাদিসের মধ্যে এসেছে, আপনি দামি জুতা নিয়ে আসবেন, দামি গাড়ি নিয়ে আসবেন, মসজিদের বাইরে রেখে বলবেন আমি তো নামাজ পড়তে ঢুকতেছি, এটার সিকিউরিটির দরকার কি? ইসলাম বলে না না না, মরুভূমির মধ্যে ঘোড়া ছেড়ে দিয়ে তুমি আল্লাহর উপর তাওয়াক্কুল করো না, তোমার দায়িত্ব ঘোড়া বেঁধে রেখে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আল্লাহর উপর ভরসা করে নামাজে দাঁড়াও। কারণ তুমি ছেড়ে দিয়ে নামাজে দাঁড়াবে, নামাজ শেষে বলবে এলাকার লোক জুতা চোর, এই ওয়াজ চলবে না। কারণ নবীজি বোরাক ছেড়ে দিয়েছে না বেঁধেছে? তাহলে নবীজির বেঁধে রাখলে আপনি কত বড় দরবেশে আলা, রিক্সা নিয়ে এসে বাইরে দিয়ে এসে নামাজ পড়েন, রিক্সা হারাই গেলে হই হই করেন, আপনি রিক্সায় তালা মারতে পারেন না? যেখানে সিকিউরিটি নাই ওই মসজিদে আপনি নামাজ পড়েন কেন? জুতা স্যান্ডেল বাইরে রাখছেন, কারণ যে নামাজে আসছে, নামাজি তো চোর হয় না, চোর কখনো নামাজি হয় না। চোর এসে আপনার জুতা স্যান্ডেল নিয়ে গেছে, আমাদের পাড়ার বদনাম করে আপনি কি করবেন? গত তিন চার দিনে দেখছেন না হয়েছে, কারে বাবারে সু জুতা কিনে নিয়ে এসে আসরের নামাজটা পড়লাম এই মসজিদে। আমি বললাম ভাই এটা মসজিদের দোষ না, এটা আপনার আমার দোষ।
তা আপনার কি মনে বলে ইমাম সাহেব নিচে? বলে না হুজুর আপনি সামনে ছিলেন, নিলেন কখন? তাই বললাম তাহলে এটা আপনারও দায়িত্বহীনতা হয়েছে, বাইরে রাখছেন কেন দামি জিনিসটা? নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম মেরাজ আমাদেরকে তিনটি জিনিস শিক্ষা দিবেন, তার একটি এটা যে নবীজিকে বরাক ছেড়ে দিয়েছেন না বেঁধেছেন? শুধু বাঁধেননি, হাদিস দেখেন কি বলে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এই খুঁটির সাথে বাঁধার পর যখন মসজিদে প্রবেশ করবেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হুজুর এটা সেই খুঁটি, আব্বাজান আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত হাজার হাজার নবী এই বাইতুল মুকাদ্দাস সফরে এসেছেন। যখন যেই জামানায় নবীরা বাহনের পিঠে চড়ে আসতেন, এই খুঁটির সাথে তাদের বাহন বেঁধে রাখতেন। আপনি সবার পরে এই খুঁটির সাথে আপনার বরকতের কারণে সমদের নবীদের কাজকে আজকে আল্লাহ পুরোপুরি করে দিলেন। সুবহানাল্লাহ। আপনি সেই খুঁটির সাথেই আছেন যেটার সাথে সমস্ত নবীদের চেন অফ কমান্ড রয়েছে। আপনি নবীদের সাথে বিচ্ছিন্ন কোনো নবী নন। এক নম্বর। দুই নম্বর, এখানে দুইটি রেওয়ায়ত। এক রেওয়ায়ত হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম গিয়ে কাতার সোজা করে দিয়েছেন, আর দুই নম্বর রেওয়ায়তের মধ্যে আছে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে আগের থেকেই উপস্থিত করে মুসল্লি হিসেবে দাঁড় করায় রাখছেন, ইমাম সাহেব নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পিছন থেকে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের হাত ধরে ইমামতির মুসল্লায় দাঁড় করিয়ে দিয়ে বিশ্ব নবীজি দু রাকাত নামাজ পড়িয়ে দিলেন। সমস্ত নবীদের ইমাম হিসেবে ইমামুল মুরসালিন হয়ে গেলেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। যুক্তি তর্কের বাহিরের পেশা, কারণ আল্লাহ তাআলা তার বন্ধুকে কিভাবে কোথায় কাকে হাজির করবেন এই ওয়াজ করার যোগ্যতা অভিজ্ঞতা আপনার আমার নেই। দুই নম্বর শিক্ষাটা আলোচনা করে নি, যেন সামনে সপ্তাহে আমাদের রমজানুল মুবারকের আহকামাত বলতে সুবিধা হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে নিয়ে ঊর্ধ্ব আকাশে যখন গেলেন, এই জমিন থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই যাওয়াকে ইসরা বলা হয়, এই বাইতুল মুকাদ্দাস থেকে এখন আরশে আজিম পর্যন্ত যাওয়াকে মেরাজ বলা হয়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে ইসরা হলো বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, আর বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্বগমনে এটাকে কি বলা হয়? মেরাজ। তাহলে ইসরাও জানলাম, এখন মেরাজ জানব। নবীজিকে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম আসমানে গেলেন। পাহারারক্ষী ফেরেশতারা ছিল প্রথম আসমানে। টকটক করলেন, বলেন কে? বলেন আমি জিবরাইল। বলে আপনার সাথে কে? বলে সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লাম। বলেন ওনাকে কি আসতে বলা হয়েছে, মানে আপনাকে কি নিতে যেতে বলা হয়েছে না আপনি নিজেই গেছেন? জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলেন আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন ওনাকে নেওয়ার জন্য, কারণ উনি বড় সম্মানী মানুষ, একা একাই কেন আসবে, মেহমান গার্ড অফ অনার দিয়ে আমি নিয়ে আসতেছি। সাথে সাথে আসমানে প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। বিশ্বনবীজি দেখলেন অপরূপ সুন্দর একজন মুরব্বী মানুষ সামনে, যিনি হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে তাকিয়ে রয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলেন হুজুর এটা আপনার আদি পিতা আব্বাজান আদম আলাইহিস সালাতু সালাম। এটা আদম নবী শোনার কারণে উনিও দাঁড়িয়ে নবীজির দিকে এগিয়ে আসলেন। নবীজিও গিয়ে বাবা এবং ছেলে কোলাকুলি করে মুআনাকা করলেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন আর বললেন, কলিজার টুকরা সন্তান, তোমার আগমন ধন্য হোক, মুবারকময় হোক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডানে তাকাতেন হাসতেন, বামে ঘাড় ফিরালে কাঁদতেন। নবীজি দেখলেন ডানে দেখি লক্ষ লক্ষ বনি আদম, বামেও দেখি লক্ষ লক্ষ বনি আদম। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল এই কি? বলে, আব্বাজান আদমের ডান দিকে যাদেরকে দেখছেন এরা সব জান্নাতি মানুষ, বাম দিকে যাদেরকে দেখছেন এরা জাহান্নামী মানুষ। এদের রূপরেখা আরও উপরে আসমানে যাবেন, জাহান্নামের মধ্যে দেখতে পারবেন, এখানে শুধু নমুনে দেখেন। তাহলে প্রথম আসমানে নবীজি কার সাথে দেখা করলেন বলেন তো? আমি যদি আসমানে না যাইতে আসমানের মানুষের সাথে দেখা করলাম কেমনে? কালকে সাত মাথায় আওয়ামী লীগ অফিসে বুলডোজার দিয়ে ভাঙছে, এটা আমি দেখে আসছি। দেখে আসার পরই তো আপনাদেরকে বললাম। এখন দেখা ছাড়া প্রচার মাধ্যমে অনেকে দেখে বলতে পারেন, কিন্তু যে ব্যক্তি দেখে আসছে তারটা বড় না সোনাটা বড়? তো নবীজি বললেন যে আমার সাথে সরাসরি কোলাকুলি হয়েছে, মোয়ানাকা হয়েছে। বিশ্ব নবীজি প্রথম আসমানে গেলেন, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা সাক্ষাৎ হলো, কথা হলো। এখান থেকে আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমানে কোন আসমানে কোন নবীর সাথে কি কথা হলো, কি হলো, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা আগামী জুমায় করা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আল্লাহ জাল্লা শাহানু আমাদের সবাইকে মেরাজের উপর পূর্ণ শিক্ষার উপর বিশ্বাস রেখে আমাদের ইমানটাকে নবীজির আদলে, সাহাবীদের আদলে আল্লাহর মানসাই অবস্থায় গঠন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।